কাজল গো বাবা শাহেনশাহ বারী। সবাই বলেন, নয়নের কাজল গো বাবা শাহেনশাহ বারী, আমার নূরের পুতুলা বাবা শাহেনশাহ বারী, নূরের পুতুলা বাবা শাহেনশাহ বারী, আমার নয়নের কাজল গো বাবা শাহেনশাহ বারী, আমার নয়নের কাজল গো বাবা শাহেনশাহ বারী। যে দেখেছে এক নজরে বাবা প্রাণ গেলে না ভুলতে পারে, বাবা যে দেখেছে এক নজরে বাবা প্রাণ গেলে না ভুলতে পারে। তুমি চোখ বুলাইয়া নয়ন তারে মন করো চুরি, চোখ বুলাইয়া নয়ন তারে মন করো চুরি, আমার নয়নের কাজল গো বাবা শাহেনশাহ বারী, আমার নয়নের কাজল গো বাবা শাহেনশাহ বারী, আমার নূরের পুতুলা বাবা শাহেনশাহ বারী, নূরের পুতুলা বাবা শাহেনশাহ বারী, আমার নয়নের কাজল গো বাবা শাহেনশাহ বারী, আমার নয়নের কাজল গো বাবা শাহেনশাহ বারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, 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 আল্লাহু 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 আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। বিসমিল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রিয় আশেকানগণ, বারিয়া দরবার শরীফের আশেক প্রেমিক ভক্ত মুরিদানগণ, বারিয়া দরবার শরীফ হচ্ছে রুহানিয়তে, তরিকতে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের একটা স্কুল, শিক্ষা কেন্দ্র। তাই যারা বারিয়া দরবার শরীফে মুরিদ হবে, সম্পর্ক রাখবে, আসা যাওয়া করবে, সকলের এই জিনিসটা মনে রাখতে হবে, আমরা ওগুলি হচ্ছে দুনিয়াবি স্কুল কলেজ, শরীয়তের মাদ্রাসা, আর বারিয়া দরবার শরীফ হচ্ছে রুহানিয়তের শিক্ষা দেওয়া শিক্ষা কেন্দ্র। আমরা যারা মুরিদ আসি, আসা যাওয়া করি, সম্পর্ক রাখি, মহব্বত করি, তাই বারিয়া দরবার শরীফে যখনই আসব তরিকতের কিছু শিক্ষা দীক্ষা কর্ম নিয়ে আমরা বাড়িতে যাব এবং বাড়িতে গিয়ে ওই শিক্ষাগুলি মেনে আমল করে আমরা জীবন যাপন করব। আল্লাহ পাক সবাইকে এই কথা মতো চলে ফিরে শুনে আমলে জিন্দেগি করে যাওয়ার সেই তৌফিক দান করুন। আমি একটা শুধু কথা বলবো, আল্লাহর রহমতে বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথার থেকে যারা শুনতেছে প্রত্যেকে রিসার্চ করে, তালাশ করে খোদাই নিয়ামত অর্জন করবে। আল্লাহ পাক সবাইকে সেই তৌফিক দান।
আমিন।
এই যে আমরা বলি শরীয়ত তরিকত, তরিকতের রাস্তায় আল্লাহর পথিকগণ, আল্লাহর বন্ধুগণ চলতে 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 মঞ্জিল স্থান পার হতে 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 এটা মোটামুটি মোটামুটি একটা শেষ পর্যায়ের মতো বলা যায়। এরপরে তো নিয়ামতের সীমা নাই, মোকামের সীমা নাই। তো দুইজন আল্লাহর ওলি, খুব মনোযোগ দিয়ে শোনার জন্য আমি বলতেছি, এবং এখান থেকে নিজেরা তালাশ করে বাহির করে নিতে হবে।
দুইজন আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু এক জায়গায় একটি ঘরে, ভাঙাচোরা একটা ঘরে বসে তরিকতের গুফতগু আলোচনা করতেছে, একে অপরের সাথে আলোচনা করতেছে। এমন সময়ে হঠাৎ করে বাতাস আসলো। বাতাস আসার পরে দেখা যাইতেছে বাতাস এত জোরে শুরু হয়েছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ঘরটা ভেঙে যাবে, ঘরটা পড়ে যাবে। তখন দুজন অলি সামনাসামনি একজনের সাথে একজন বসা। তো একজন অপরজনকে বলতেছে, কয়, দোস্ত, বসে থাকার সময় নয়, যে কোনো মুহূর্তে আমাদের এই ভাঙাচোরা ঘরটা ভেঙে পড়ে যাবে, বাতাসে ফেলে দিবে, তাড়াতাড়ি বাইর হ। তো একজন বাহির হয়ে একটা লাঠি নিল, খুঁটি। বাতাস এদিক থেকে আসতেছে, ঘরের অপর দিকে যাইয়া একজনে খুঁটি দিয়ে ঠেস ধরলো। খুঁটি দিয়ে কি করলো? ঠেস ধরলো। কেন? বাতাসের ধাক্কায় যেন ঘরটা পড়ে না যায়। এবং দ্বিতীয় আরেকজন বন্ধু, আরেকজনে কি করলো? উনি যাইয়া একটা লাঠি নিল। ওয়া অন্য পরে একদিন হইল, হঠাৎ বুক আগলে টানি লইল। ও তো সলগোলা করেছে না কেন বুঝলে দে? হঠাৎ টানি লইল। ভিতরে আবার আরেকখান চাইলে বাবা নইল। তো একজনে কি করছে, ঘরটা যেন পড়ে যায়, পড়ে না যায়, খুঁটি দিয়ে ধাক্কা দিয়ে ধরে রাখছে। আরেকজন তো উনিও বাইর হইল, উনি যাই একটা খুঁটি দিয়েছে। উনি যাইয়া কি করছে, বাতাস যেদিকে ঘরটাকে ধাক্কায় ফেলে দিতে চাইতেছে, উনি যাইয়া সেই দিকে যাইয়া খুঁটি দিয়ে ঘরটাকে ঠেলতেছে।
এবং এখানে আরেকটা কথা আছে, যতক্ষণ পর্যন্ত ওই বেড়া বাতাসকে রুখতে চাইতেছিল, ঘরটাকে বাঁচানোর চেষ্টা করতেছিল, বাতাস তত বাড়তেছিল। কথা বুঝার বিষয় আছে। উনি যখন যাইয়া ঠেস দিয়ে ঘরটারে ফেলে দিতে চাইতেছে, উনি বাতাসে ফেলে দুক, উনি সেটা না, উনি চাইতেছে উনি ধাক্কাইয়া ফেলে দুক, ঘরটা যেন পড়ে যায়। উনি যখন ধাক্কা দিয়ে ধরছে ঘরটা ফেলে দেওয়ার জন্য, শু করে বাতাস বন্ধ হয়ে গেছে। কথা সবাই, তরিকতের শিক্ষা কি, তরিকতের নিয়ামত কি, নিয়ামত কোথায় লুকায়িত, এখান থেকে তালাশ করবা। যখন দ্বিতীয় আল্লাহর ওলি যখন ঘরটা ফেলে দেওয়ার জন্য চেষ্টা করলো, সাথে সাথে বাতাস বন্ধ হয়ে গেল। ওই আগের বন্ধু আর ইনি দুজন একখান হয়ে গেল। তো প্রথম জন যাইয়ে বলতেছে, কয় বন্ধু, তুমি লাঠি দিয়ে কি করছো? তো উনি বলতেছে, কয় তুমি কি করছো? তুমি তো লাঠি দিয়েছিলে। কয় বন্ধু, অনেক আমরা মাঝে মাঝে এসে এই ঘরে থাকি, আমাদের তো কোনো সম্বল নাই। এই মাসুদ দিব, মাসুদের বস। তো কয় আমাদের তো কোনো সম্বল টম্বল নাই, ঘরটা পড়ে যাবে দেখতেছি, সেজন্য আমি যেন ঘরটা না পড়ে সেজন্য আমি খুঁটি দিয়ে ধাক্কা দিয়ে ধরছি। কয় আর দেখতেছি যত আমি ঠেলতেছি, ধাক্কা দিয়ে ধরে রাখতে চাইতেছি, ঘরটা ঠেলে যেন আরো পড়ে যাবে। তো দ্বিতীয় জনকে বলতেছে, কয় বন্ধু তুমি কি করছো? কয় বন্ধু আমি খুব চিন্তা করলাম, তোমারটাও দেখলাম, তুমি ঘরটা রক্ষা করতে চাইতেছ, আমার খোদাই চাইতেছে ঘরটা ফেলে দো। বাতাস তো কে দিছে? কার হুকুমে বাতাস চলে? আল্লাহর হুকুমে বাতাস চলে। তো আমি দেখতেছি আমার মালিকে বোধহয় চাইতেছে আমার ঘরটা পড়ে যায়। তো আমি চিন্তা করলাম, দোস্ত, আমি যে খোদারে আমি ভালোবাসি, যে খোদার জন্য আমার মন ধন, মোরা তন মন धन सबको फूंक दिया, मोरी नैया লাগা জানা। আল্লাহ। তখন দ্বিতীয় জন আল্লাহর ওলি বলতেছে, কয় আমি যে খোদার জন্য সমস্ত কিছু ত্যাগ করেছি, কুরবান করেছি, তো আমি চিন্তা করলাম বোধহয় বাতাসটা আমার খোদায় পাঠাইছে এবং আমার আল্লাহ পাকে চাইতেছে আমাদের এই ঘরটা পড়ে যায়। তো আমি চিন্তা করলাম যে খোদারে আমি ভালোবাসি, আমার খোদায় কষ্ট করে ঘরটা ফেলবে কেন? আমার খোদায় ফেলতে হবে না, আমি কেন ফেলে দিই? ঘরটা আমার খোদা কষ্ট করে কেন ফেলবে? আমার খোদার কষ্ট করার দরকার নাই, আমি ফেলে দিই। আমার মালিক যেটা চায় না, আমি ওইটা চাই না। তো প্রিয় আশেকানগণ, এটার থেকে শিক্ষা নিবে। আল্লাহর পথে যদি কেউ চলতে চায়, আল্লাহর পথে যদি কোনো আলেম ওলামা চলতে চায়, আচ্ছা এই দুটার মধ্যে যিনি ধরে রাখতে চাইছে ওই আল্লাহর ওলির মোকাম বড়, না যিনি ঘরটা ফেলে দিতে চাইছে ওনার মোকাম বড়? যিনি ফেলে দিতে চাইছে ওনারটা বড়। তাই যারা হক্কানি আল্লাহ ওয়ালা হবে, আল্লাহর ওলি হবে, হক্কানি আলেম ওলামা হবে, হক্কানি তরিকতপন্থী হবে, তারা সব সময় কি করবে? मैं उसी में खुश हूँ जिसमें मेरे यार की खुशी है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই আল্লাহওয়ালাগণ, আল্লাহর ওলিগণ, ওই পীরগণ, ওই হক্কানি আলেম ওলামাগণ সদা সর্বদা मैं उसी में खुश हूँ, আমি ওটার মধ্যে খুশি যেটার মধ্যে আমার মাওলা খুশি। আমি ওটার মধ্যে খুশি যেটাকে আমার মালিক পছন্দ করে, যেটাতে আমার মালিক খুশি। তাই সবার কাছে আমার একটাই যেহেতু দাবি, যেহেতু আমরা তরিকতপন্থী দাবি করি, হক্কানি আলেম ওলামা দাবি করি, সবাই, আমি দুইটা কথা বললাম, দুইটা অলির কথা বললাম, দুইটার মধ্যে যেটাই উত্তম, যে পথ, যে আদর্শ, যে কর্ম উত্তম, সেই পথে সবাই চলার জন্য চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আরেকটা জিনিস মনে রেখে, ওইসব মানুষ, ওইসব আলেম ওলামা, ওইসব পীর যারা খোদার বিরুদ্ধে কাম করে, খোদায় চাইতেছে ফেলে দি, এই বেটা করতেছে না, আমি ফেলতে দিব না। তাহলে যুদ্ধটা কার সাথে? আল্লাহর সাথে। কে করতেছে? বন্দা করতেছে। কে করতেছে? মৌলানা করতেছে। কে করতেছে? ইল্লা মাশাআল্লাহ নামধারী পীর করতেছে। তাই আমি যেটা কথা বললাম, আল্লাহ পাক সবাইকে ওই পথে, ওই মতে, ওই খেয়ালে চলার, আমলে জিন্দেগি করে যাওয়ার তৌফিক দান।
আমিন।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, মাওলা, আজকের মাহফিলকে কবুল করো। সমস্ত আশিকের শরীক শামিল আসা বসা উপস্থিতিকে আল্লাহ দয়া করে কবুল করো। بحق لا إله إلا الله محمد رسول الله.
মারহাবা, মারহাবা। এখন আপনাদের সামনে নুরানি ইমানি তাকরির নিয়ে আসছেন আল আমিন বারিয়া কামিল দরসে নিজামী মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আল আমিন বারিয়া গাউসুল আজম জিলানী মসজিদের সম্মানিত।